খুব শীঘ্রই বিএনপি চেয়ারপারসন begum khaleda zia চিকিৎসার জন্য বিদেশে যাবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয়োজনে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠান শেষে একথা বলেন মির্জা ফখরুল। কোনো ধরনের সংঘাত বা সংঘর্ষ নয়, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। সবাইকে নিজ নিজ এলাকায় শান্তি ব্রিগেড তৈরি করে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেন মির্জা ফখরুল। বলেন, ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে।
জনগণের প্রতিষ্ঠা অধিকারকে প্রতিষ্ঠা করব, তখনই আমাদের সাকসেস আসবে, পার্লামেন্ট হবে, তাই না? তিনি বললেন প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। কথাটা খেয়াল করবেন যে এখন কোনো প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, এখন শান্তি ও ভালোবাসার মধ্যে দিয়ে আমাদেরকে দেশ পরিচালনা করতে হবে, গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে হবে এবং দেশকে সামনে এগিয়ে নিতে হবে। আজকে তার জন্মদিনে আসুন আমরা সবাই সেই প্রতিজ্ঞাই আল্লাহ তাআলার কাছে করি যে আল্লাহ তাআলা যেন আমাদের বিএনপির যে ভাবমূর্তি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৈরি করে।